বলি মা তোর চরণ ধরে, বলি মা তোর চরণ ধরে, ননি চুরি আর করব না, আর আমারে মাহারি সিনেমা, আর আমারে মাহারি সিনেমা। ননির জন্যে আজ আমারে হে মারলি ধরে, মারলি মারলি মা গো বেঁধে ধরে। ননির জন্যে আজ আমারে মারলি মা গো বেঁধে ধরে। দয়া নাই মা তরন্তরে, দয়া নাই মা তরন্তরে, স্বল্পেতে গেল জানা। আর আমারে মাহারি সিনেমা, আর আমারে মাহারি সিনেমা। চোরে মারে পরের ছেলে, বিদেশ গিয়ে মাকে বলে। চোরে মারে পরের ছেলে, বিদেশ গিয়ে মাকে বলে। সেই মা জননী নিষ্ঠুর হলে, এ সেই মা জননী নিষ্ঠুর হলে, কে বোঝে শিশুর বেদনা। আর আমারে মাহারি সিনেমা, আর আমারে মাহারি সিনেমা। ছেড়ে দে মা হাতের বাঁধন, যাই যে যে যাই যেদিকে যাই দুই নয়ন, পরের মাকে ডাকবে লালো পরের মাকে ডাকবে লালো, তোর গৃহে আর থাকবো না মা, তোর গৃহে আর থাকবো না। আর আমারে মাহারি সিনেমা, বলি মা তোর চরণ ধরে, বলি মা তোর চরণ ধরে, ননি চুরি আর করব না। আর আমারে মাহারি সিনেমা, আর আমারে মাহারি সিনেমা।